পবিত্র রমজান মাসেও শান্তিতে নেই গাজায় অবস্থানকারী মুসলিমরা। গাজা উপত্যকার বিভিন্ন জায়গায় আজ মঙ্গলবার সকালে ইসরায়েলি সেনাবাহিনীর বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিনশো তিরিশ জনে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এএফপি এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রধান মোহাম্মদ জাতুক এএফপিকে বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় তিনশো তিরিশ জনের মৃত্যুর তথ্য নথিভুক্ত করেছে। তাদের বেশিরভাগই ফিলিস্তিনি নারী ও শিশু। কয়েকশো মানুষ আহত হয়েছে, তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis, রাফাসহ বেশ কয়েকটি জায়গায় বিমান হামলার খবর পাওয়া গেছে। ফিলিস্তিনিদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, নিহত মানুষের অধিকাংশই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা বেশ কয়েকটি জায়গায় লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনারা বলছে, তারা শুধু বিমান হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। গত উনিশ জানুয়ারি গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হয়। ওই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে কয়েক সপ্তাহ ধরে প্রচেষ্টা চালালেও তা ব্যর্থ হয়। তখন থেকে ইসরায়েলি সেনাবাহিনী সন্দেহভাজন ব্যক্তি বা ছোট দলকে লক্ষ্য করে নিয়মিত ড্রোন হামলা চালিয়ে আসছিল। তবে আজকের হামলার মাত্রা ছিল অনেক বেশি। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলছে, ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুল করেছে। আর এর মধ্য দিয়ে গাজায় এখনও আটক থাকা উনষাট জনের ভাগ্য অনিশ্চিত করে তুলেছে ইসরায়েলিরা। এসব তথ্য পাওয়া যায় প্রথম আলোর একটি প্রতিবেদনে।